নবী বললেন মা বাবা দুইজনের সাথেই ভালো আচরণ করবা বিশেষ করে মায়ের সাথে কার সাথে এক সাহাবি বললেন বখারির বর্ণনা মানা হাক কবি হসনি সাহাবা চিয়া রসুল সবচেয়ে বেশি ভালো আচরণ কার সাথে করব। বিশ্বনী বললেন উম্মুক মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তিনবার বললেন মায়ের সাথে আর এক বর্ণনা এসেছে চারবার বললেন মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি না কম আল্লাহ বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা অনেক বেশি তার কারণ হলো মা যে কষ্ট সহ্য করেছে বাবা ওইটা করে নাই ঠিক কিনা হামালা ছু মুহু বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে দুই নম্বরে বললেন ওয়াহানান আলা ওয়াহান বোঝার পরের বোঝা যন্ত্রণার পরের যন্ত্রণা দশ মাস দশ দিন বাবা সহ্য করে নাই করেছে কে তিন নম্বরে বললেন ওয়াফেস আলু আমাইন দুই বছর বাবা দুধ খাওয়াই নাই দুধ খাওয়ালো কে দুই বছর আপনি দুধ খাইছেন তার মানে কত লিটার দুধ আপনি খেয়েছেন কত গ্যালন কত গ্লাস দুধ আপনি খেয়েছেন কোন হিসাব আছে বিশ্বনবী ধমক দিয়ে বললেন লাউ কথা আতা জিল দেখ জিলদ মানে কি চামড়া লাও কাতা আঁকা জিলদাক তোমার চামড়াগুলো কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতা বানিয়ে দাও ওই যে ছোট্ট এক ঢোক দুধ তুমি খেয়েছিলা ওই একটা ঢোক দুধের সো দাদাই হবে নাকি মায়ের দুধের শো দাদাই হবে জোরে বলেন আদাই হবে আদায় হবে যেদিন আমাদেরকে জন্ম দিলেন কতটা কষ্ট সহ্য করেছেন মনোযোগ দিয়ে সোজান মেডিকেল সায়েন্টিস্টরা বলে কোন সুস্থ মানুষ তার দেহে পঁয়তাল্লিশ ইউনিটের বেশি ব্যথা সহ্য করতে পারে না একজন তাজা সুস্থ মানুষ তার দেহে ফোরটি ফাইভ ইউনিট পেইন একবারে সহ্য করতে পারে ব্যথার মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় লোকটা হয় বেহুশ নয় মরে যাবে আমার আর আপনার মা আমাদেরকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেছেন ফিফটি সেভেন ইউনিট প্লাস কেন ইমাজিন এটা কি কল্পনা করতে পারেন কল্পনা করতে পারেন সাতান্ন ইউনিটেরও বেশি যেই ব্যথাটা কোন অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাট দিয়ে একসাথে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়ে বেশি ব্যথা চিল্লা এখন আল্লাহ এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার মায়ের সাথে বেয়াদি করো না মায়ের সাথে বেয়াদি করলে তোমার কোনো আমল কাজে আসবে না বিশ্ব নবীর জলিল কতর সাহাবার নাম ছিল আলকামা কি নাম আরো জোরে বলেন কি নাম আলকামা অসুস্থ এতেকাল করবে মুমূর্ষ কিন্তু মুখ দিয়ে কালেমা বেরোয় না তার আত্মীয় স্বজন সবাই মিলে তার সামনে কালিমা পড়ে কিন্তু কালিমা বেড়ায় না তিন দিন বিছানায় পড়া কয়দিন বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমূর্ষ মৃত রোগীদের সামনে বসে লা ইলাহা পড়ো কি পড়ো কিন্তু বইলেন না লাই লাহা পড়েন লাই লেখা পড়েন অনেকে মারা যাবে দাদা মারা যাবে চাচা মরে যাবে বিছানায় পড়া কানের সামনে যায় কেক লাই লাই লেখা পড়েন এরকম জোরা জোরি করবেন না তার রুহু বের হচ্ছে এমনি তো একটা জ্বালা আবার যদি আপনি চাপাচাপি করেন সে যদি বলবে সে না করুন না জামেলা আছে না নাই এজন্য বিশ্ব নেই বললেন জোড়া জোরি না কানের সামনে যে আস্তে আস্তে তার সামনে যে পড়তে শুরু করে দাওলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লা হো মাহ্মেদুর রসুলুল্লা লাওতা কুম্লা ইলাহা ইল্লাল্লাহ তোমাদের মৃতদের সামনে যে মুমূর্ষুদের সামনে যে কালি মারতাল কিন দাও আলকামানমক সাহাবীর মুখ দিয়ে কালিমা বেরোয় না বিশ্বনবী বেলাল কে আর সুহাইবকে দুই সাহাবিরে পাঠালেন যাও কালি মারতাল কিন দাও বেলাল যায় তালকিন দেয় তারপরেও বেড়ায় না জিব্বাই আটকে যায় বিশ্বনবী আলকামার বিবি রে ডেকে পাঠালেন আলকামার বিবি আসার পরে বিশ্বনবী বললেন ও আলকামার বিবি আলকামা কেমন ছিল বিবি বলে নামাজি ছিল অনেক দানশীল ছিল কোনো খারাপ আমল ছিল না আলকামার বাবা মা কেউ বেঁচে আছে নাকি আছে কে আছে মা আছে মারা ডাকো ও আলকামার মা তোমার আলকামা কোনোদিন নামাজ ছেড়েছি কিনা না রোজা ছেড়েছি কিনা না মানুষের সাথে খারাপ আচরণ করেছে কিনা না তোমার সাথে কেমন আচরণ করেছে তোমার সাথে কেমন আচরণ করেছে এই প্রশ্ন করার পরে আলকামার আলকামার মা শুরু করে দিলেন না শুধু বউয়ের আমার কথা শুনতো বউ এরণ না ধরে পিছু পিছু ঘুরতো আমার মনে কষ্ট দিয়েছে বিশ্বনবী বললেন তোমার ছেলেরা তুমি মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না এক কথা শোনার পরে বিশ্বনবী বলেন লাকড়িয়ানো আগুন জ্বালাও আলকামারে আগুনে ফেলে দেব। লাকড়িয়ানে আগুন জ্বালানোর পর আলকামার আমার চিৎকার দিয়ে বিশ্বনবীর পায়ে পড়ে যায় বিশ্বনবীর এটাকে বলে নবী গো আপনার দুটা পায়ে ধরি আমার কলিজার টুকরা আলকামারে আগুনে ফেলবেন না আলকামা আমার নার ছেঁড়া থন আমার কলিজার টুকরা অ নবী অনেক কষ্ট দিয়েছে আমার মনে কিন্তু আগুনে ফেলবেন না আগুনে ফেলার জন্য রে আমি পেটে ধরি ডাই আগুনে জন্য রে আমি মানুষ করি নাই অনবী আমার আলকামারে আগুনে পড়বেন না যান যান আমি আমার আলকামারে মাফ করে দিলাম বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে আলকামার মা যখন মাফ করে দেওয়ার ঘোষণা দিল বিশ্বনবী সাক্ষী সাবিরা সাক্ষী আলকামা চিৎকার করে পড়তে শুরু করলো লা ইলাহা ইল্লাহ আল্লাহ মোহেমেদুর রেসুল্লা কালেমা পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে চিল্লা এখন আল্লাহ আকবর এই জন্য মা বাবার খেদমতের দরকার আছে না ইব্রাহিম ওনার ছেলেকে রেখে আসলেন মরুভূমিতে মক্কার জামিনে তার বিবি হাজারা সহ হাজার মারা গেল সৈয়দানা ইসমাইল বড় হলেন তাগড়া যুবক বোখারির বর্ণনা জুরহুম নামক কমের একটা মেয়েকে বিয়ে করে সুখের সংসার করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও যাও তোমার ছেলেরা দেখতে যাও ইব্রাহিম বাড়িতে ইসমাইলের দেখা করতে গেলেন বেড়াতে গেলেন ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করতে কি করতে সব নবীরা নিজ হাতে কামাই করে খেয়েছেন ঠিক না শিকার করতে গিয়েছেন সৈয়দ ইব্রাহিম দরজার পাশ থেকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ভেতর থেকে কর্কশ কণ্ঠে ঝাঁজালো কণ্ঠে রাগ মাখা কণ্ঠে একটা মেয়ে উত্তর দেওয়া আলাইকুম সাইদান ইব্রাহিম বললেন কাইফা হালু কি আম্মি ও মা তুমি কেমন আছো ও ভিতর থেকে বলে বেশি ভালো নাই দিনকাল কেমন চলে কয় সুবিধা না খাওয়া দাওয়া হয়নি কয় না হয় না আমনে কেডা সাইদান ইব্রাহিম বলে আমারে চিনবা না ইদা যা আযাউজুকি মিনাল গাবা তোমার স্বামী যখন বন থেকে ফিরবে ফাকরাই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা وامريه اي غير عتبه بابه يا رب البا ঘরের দরজার চৌকার যেন পাল্টে ফেলে চলে গেলেন বিকেল বেলা সৈয়দ ইসমাইল চলে আসলেন আসার পরে বিবি বলে একটা বুড়া আইছিল বুড়া কে আইছিল সৈয়দ ইসমাইল বলে বুড়া আসবে কোথ থেকে কেন এসেছে কি জন্য এসেছে কি বলেছে তার স্ত্রী বলতে লাগলো আপনারে সালাম দিয়েছে ওয়ালাইকুম আসসালাম আর বলেছে আপনি যেন ঘরের দরজার চৌকাট যেন পাল্টে ফেলেন এই কথা বলার সাথে সাথে ইসমাইল ভয় পেয়ে গেলেন লাভ দিয়ে উঠলেন কি ঘরের দরজার চৌকাট পাল্টে ফেতে বলেছে ওই বয়স্ক লোক অমিয়া চোর চিনে চোরের সিগনাল পুলিশ সিনে পুলিশের সিগনাল আর নবী চিনে নবীর উনি নবী বাবা ও নবী বাবা ইব্রাহিমের সিগনাল বুঝে ফেলেছে চিৎকার দিয়ে বলে ও কপাল পুল্লি তুই কপাল পুল্লি নিজের কপালে নিজে কুরাল মাল্লি যারে বুড়া বইলা গালি দিলি বুড়া না তোর শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথাটা বলে গিয়েছে কথাটা তো সুবিধার না এটার গ্রিন সিগনাল না রেড সিগনাল আমার বাবা বলেছে তোরে যেন আমি তালাক দেই আমি যেন তোরে ডিভোর্স দেই কেটাও বের হয়ে যা ডিভোর্স দিয়ে দিলাম আপনার আব্বাও যদি রাগ করে রাখে পোলা তোর বউরে ডিভোর্স দিয়ে দিবেন নাকি আবার দিয়ে দিয়েন না আপনার বাবাও বাবা ইসমাইলের বাবা ইব্রাহিম সাধারণ বাবা নন আল্লাহর পক্ষ থেকে ওহিপে উনি কথা বলেন তালাক দিয়ে দিলেন নতুন বিয়ে করলেন তিন বছর পর আবার সৈয়দ রাই ইব্রাহিম দেখা করতে আসলেন

দিনকাল কেমন যায় কয় খুব ভালো খাবার দাবার কয় খুব ভালো আপনি কে আমার বলে চিনতে এই কেউ আমাদের খবর নেয় না কে আপনি মুরুবীবাজান দয়ালু মানুষ আমাদের খোঁজ খবর নেয়ার জন্য এসেছেন বাইরে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে আছেন কেন ভিতরে আসেন সৈয়দানী ইব্রাহিম ঢুকতে চায় না মেয়েটা জোড়া শুরু করেছে জোর করে ঘরে ঢুকালো শরবত বানিয়ে খাওয়ালো রুটি বানিয়ে খাওয়ালো খেজুর বানিয়ে খাওয়ালো ছাগল পালতু ছাগলের দুধ খাওয়ালো সাইয়াদনা ইব্রাহিম এ আপ্পায়ন দেখে চোখের পানি ছেড়ে মেটার জন্য দোয়া করে দিলো তবে এইটাও মাইয়া আগেটাও। আহা সাইয়াদনা ইব্রাহিম দোয়া করে দিল। আর বললেই যাও যুক্কি মিনাল বাপ তোমার স্বামী যখন বন থেকে ফিরে আস বেফাক ই আলাইহি সালাম স্বামীরা একটা সালাম দিবা বা মুরিহি আই যবিতা বা তাবিহি আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনে না পাল্টায়। সুবহানাল্লাহ। ইসমাইল اسماعিল ফিললেন। ওয়াইফ বলতেছে নূরানী চেহারা এক আল্লাহর অলির মতো লোক আসছিল। মুরুব্বি টাইপের। মুরব্বি টাইপের এইটা শুনলে তো সাইয়দনা اسماعিল ভড়কে গিয়েছে। লাভ দিয়েছে কি মুরব্বি? কারণ আগের একটা তিক্ত অভিজ্ঞতা আছে না নাই? চিৎকার দিয়ে বলে তাড়াতাড়ি বল কেমন আচরণ করেছিলেন বল? বিবি বলে আপনি ভয় পাবেন না অনেক ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি উনিও আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করেছেন আপনার সালাম দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকাটানো যেন জীবনেও আপনি না পাল্টা আদরের চোটে বিবিকে জড়িয়ে ধরলেন বললেন বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি পাইছ গোল্ডেন নুরানি চেহারার যে লোকটা এসেছিল সাধারণ কোন লোক নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা চৌকাট বলতে তোকে বুঝিয়েছে আর বোঝাতে চেয়েছে এই যে তোরে আমি বিয়ে করেছি জীবনেও যেন তোরে তালাক না দেই তোর হাতটা যে দুনিয়াতে আমি ধরেছি তোর হাত ধরেই যেন দুজনে জান্নাতে ঢুকে যা এজন্য বাবা মার দোয়ার দরকার আছে নাই নিতে রাজি আছেন তো আছেন আছেন আপনি যত বড় আল্লাহর অলি হন বাবা মা